প্রতিবেশীর হামলায় বৃদ্ধা নারী গুরুতর আহত, হাসপাতালে ভর্তি। প্রতিনিধি রবিউল আলমের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের ফুলবাড়ীতে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে এক বৃদ্ধা নারীকে মারধর ও হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে প্রতিবেশীদের বিরুদ্ধে। গুরুতর আহত ওই নারী বর্তমানে ফুলবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। আহত নারীর নাম আকলিমা বেগম। তিনি উপজেলার পূর্ব কাশীপুর গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, আকলিমা বেগমের স্বামী সম্প্রতি বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। স্বামীর মৃত্যুতে শোকাহত থাকার মাঝেই গত 4 জুলাই দুপুর 1টার দিকে তিনি নিজ বাড়ির উঠানে একা অবস্থান করছিলেন। এ সময় পূর্ব পরিকল্পিতভাবে প্রতিবেশী মতিয়ার রহমান, আবুল কাশিম, রিয়াজুল সহ ছয়জন ব্যক্তি তার উপর হামলা চালায়। হামলাকারীদের হাতে ছিল লাঠি, লোহার রড ও ধারালো অস্ত্র।
এই লোকটা, নিরপরাধী লোকটা, তার স্বামী মারা গেছে আজকে 22 দিন না 23 দিন হয়ে গেল, অসহায় লোক, কেন তার স্বামীকে, তার স্ত্রীকে মারা হলো, কেন মারা হলো? এভাবে মারতেছে। তখন ইয়াজুল ডাক্তার ওই পাশে ছিল, সে হুকুমদাতা, মতিয়ার আর সুমন, তুমি আসো, আসিয়া এমাকে একদম মারি ফেলার জন্যে হুমকি খুব দেয়। দেওয়ার পরে লাঠি ধরিয়েছিল, রড ধরিয়েছিল, বেকি ধরিয়েছিল, আসিয়া তাকে মাথার মধ্যে সে তাকে জখম করে। সে আমরা ওখানে উপস্থিত ছিলাম।
আহত নারীর ছেলে আলতাফ হোসেন অভিযোগ করে বলেন, আমার মাকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে ফেলে দেওয়া হয়। কপালে ধারালো অস্ত্রের কোপে তিনি রক্তাক্ত হন। এরপর গলা চেপে শ্বাসরোধের চেষ্টা করে এবং শ্লীলতাহানির অপচেষ্টা চালায় তারা।
আমি কালকে বাড়িতে ছিলাম না, বাড়ি মানে রাস্তা থেকে শুনি যে আমার মাকে মতিয়ার এবং এজুল ডাক্তারের ছেলে আপনার সুমন মারছে। তার কারণে আমার মা অসুস্থ হচ্ছে, মাথায় জখম হচ্ছে, ওই কারণে আমরা ফুলবাড়ি হাসপাতালে ভর্তি করে রাখছি। এটার আমরা সুস্থ বিচার চাই এবং দেশবাসীর কাছে, সবার কাছে আমরা বিচার চাই এটা।
চিৎকার শুনে প্রতিবেশী মনোয়ারা বেগম, এরশাদুল হক ও মোফাজ্জল হোসেন ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করেন। পরবর্তীতে স্বজনরা তাকে হাসপাতালে ভর্তি করেন।
ধরছে, মানে ওর বোন আর ওর মা আসিয়ে ওকে মারতে দেয় নাই, কিন্তু মতিয়ার মারছে, মানে সুমন মারে নাই, সুমন মারে নাই, কিন্তু মারতে আসিল। ও সুমনের হাতে লাঠি ছিল আর মতিয়ার হাতে দড়ি ছিল আর একটা খুঁট ছিল। খুঁটে দিয়ে কপালের মধ্যে কয়টা গছের মধ্যে লাগাইয়া কয়টা খুঁটে দিয়ে কপালের মধ্যে মারছে, নাকের মধ্যে আর কপালের মধ্যে মারছে। মারার পর আমরা ভাঙি দেওয়ার জন্য গেছি, আমি পিছন পাশে গেঞ্জি টানি ধরছি। আমাকে তখন কয় কি, "এ, তুমি ওখানে ধরছো কেন? গেঞ্জি ধরছো কেন? তো তোমাকে মারা লাগিল হয়।" তখন আমাকে মারতে আসছিল। আমি তখন সামনে গেছি, বলে, "আমাকে মারো তো, কত যখন মারা গিয়েছে, আমাকে মারো।" কে আমি লড়াই বাজিয়েছে আমার মুখের সামনে, যদি মহিলাটা যদি মারা যায়, তখন আমাকে দুষবে না, বলে, "তুমি ওখানে ছিলে কেন, মহিলাটা মারা গেল?"
পরিবারের দাবি, অভিযুক্ত ব্যক্তিরা পূর্বেও বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল। হামলার ঘটনায় ছয়জনের বিরুদ্ধে ফুলবাড়ী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, যাদের মধ্যে দুইজন নারীও রয়েছেন। ফুলবাড়ী থানার ওসি জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আহত নারীর সন্তানেরা দ্রুত বিচার দাবি করেছেন এবং হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন।